আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমার আঙ্গুরের চারা। তো এটা আসলে হোয়াইট মস্কাট, বৃষ্টির পানি পেয়ে খুব দ্রুত গতিতে বড় হচ্ছে। আমি যখন এটা কিনে আনি তখন এটা অনেক ছোট ছিল, এটা তখন ছিল প্রায় এই পর্যন্ত ছিল, এই পর্যন্ত ছিল, কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে। বৃষ্টির পানি পেয়ে এটা অতি দ্রুত বড় হচ্ছে। তো চারাটা আমাকে বলে দিছিল হলো ইতালিয়ান ইবা বলে দিছিল, কিন্তু আসলে উনি মিথ্যা কথা বলছিল। আমি যখন পরে এটা যাচাই বাছাই করি তো তখন দেখতে পারি, জানতে পারি যে এটা হোয়াইট মস্কাট। এখন জানি না হোয়াইট মস্কাট আঙ্গুরের চারাটা কীরকম। তো যেহেতু প্রথমবার আমি এটা নিলাম, তো আঙ্গুরের চারাটার দামও অনেক নিছে, প্রায় আপনার 900 টাকার মতো আঙ্গুরের চারার দাম নিছে এই একটা চারা। এটা একটা কাটিং চারা, তারপরেও দামটা অনেক বেশি নিয়েছে। তো জানি না এই আঙ্গুর কীরকম হবে। তো তবে একটি কথা, বৃষ্টির পানিতে আঙ্গুরের চারাগুলো অনেক দ্রুত বড় হয়, কিন্তু বেশি পাওয়া যাবে না বৃষ্টি পানি, কারণ আঙ্গুরের চারা বেশি পানি পছন্দ করে না। বেশি পানি হলে সে চারা মরে যাবে, নষ্ট হয়ে যাবে। হঠাৎ হঠাৎ 15-20 দিন পর পর একবার করে বৃষ্টিতে ভিজলে কোনো সমস্যা হবে না। তো বৃষ্টি পানি পেয়ে চারাটা অতি দ্রুত বড় হচ্ছে, অনেক কুশি নিয়েছে, এখানে খেয়াল করে দেখতে পারবেন অনেক কুশি নিয়েছে। তো সবগুলো কুশি সেটে দিয়ে একটাই রাখতে হবে, কারণ চারাটা অনেক বড় করতে হবে। আমি অনেক বড় করব, যেহেতু আমার এখানটা যাতায়াত করতে মোটরসাইকেল নিয়ে এটি নিয়ে যাতায়াত করতে অনেক সমস্যা হবে, সেজন্য চারাটা অনেক বড় করে তারপর জাংলা দিতে হবে। তো চারা যেহেতু কাটিং চারা, জানি না আপনার সামনে বসে ফল আসবে কিনা, তো দেখা যাক কি হয়। আর সামনে বছর দেখলে সেন বলতে পারবো হোয়াইট মাস্কাট কীরকম আঙ্গুর। তো আমার জানা নেই, নেটে সার্চ করে ওরকম ভালো কোনো ফটো পাইনি। তো আঙ্গুর চারাটা বড় হওয়ার পর ফল ধরলে সেন বলতে পারবো চারাটা কীরকম। তো বৃষ্টি পানিতে চারাটা আসলে তরতর করে বড় হচ্ছে। আমি নিজেও অবাক যে বৃষ্টি পানি পেলে চারাগুলো এত দ্রুত বড় হয়। আরেকটা কথা না জানলেই না, অনেকে শীতের দিন আঙ্গুর চারা রোপণ করে, অথবা শীতের দিন আঙ্গুর চারা বড় হয় না বলে বলে যে আঙ্গুর চারায় কোনো কিছু কম হলো কিনা বা কোনো সমস্যা হলো কিনা। শীতের দিন আঙ্গুর চারা বড় হয় না, এটাই সত্য কথা। শীতের দিন আঙ্গুর চারা বড় হয় না, যত গরম পাবে তত দ্রুত আঙ্গুরের চারা বড় হবে। কিন্তু রোদটা একটু নিয়ন্ত্রণ রাখলে ভালো হয়। তারপরেও এখনকার যে রোদ, এর তেমন কোনো সমস্যা হবে না। 3-4 দিন পর পর একটু ভিজিয়ে দিলেই হবে আঙ্গুরের চারাটা, আর ঠিকভাবে নিচে পানি দিলেই হবে, আপনার আঙ্গুর চারা অতি দ্রুত বড় হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন।